আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত তালহা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি হযরতে উলামায়ে কেরাম, তলাবায়ে আজিজ, মুরব্বিয়ানে আযম, ঈমানে বলে বলিয়ান ঈমান দীপ্ত তরুণ যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আবেদা, সালেহা, যাকেরা, শাকেরা ও মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত সহস্র শুকরিয়া আদায় করছি, যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে সুস্থ এবং সবল অবস্থায় রেখে হায়াতে তৈয়বা দান করে এই কোরআনের বাগান, জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করার লক্ষ্যে সকলেই একবার জবান খুলে বলি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন ওয়াল মুজনাবিন আফতাব নবুয়ত শামসুল হেদায়েত বদরুদ্দুজা সাহিবুন নালাইন সাহিবুস সাকালাইন সাহিবুল মিম্বার সাহিবুস সারায়া সাহিবুল আম্বিয়া সাহিবুল মি'রাজ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের খেদমতে আল্লাহর কালামে পাকের গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরাটার নাম হলো সূরা লাহাব, এই সূরা লাহাব আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই সূরা লাহাবের মধ্যে আয়াত হলো 5টি, এই সূরা লাহাবের মধ্যে বাক্য হলো 23টি, আর এই সূরা লাহাবের মধ্যে হরফ হলো 77টি। তাফসীরে মাজহারের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি বলেন, লাহাব হলো মক্কার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড়, যিনি রসুলের প্রথম বিরোধিতা